নবীর লিস্টিতে যত নবী ছিল সব নবী আসা শেষ, একজন বাকি আছে। দুনিয়াতে নবীর লিস্টি রসুলের লিস্টি আস্তে আস্তে সবাই এসে চলে গেছেন, এখন শুধু লিস্টিতে
একটা।
ভাইয়া বলেন লিস্টিতে কয়জন বাকি? যিনি আপনার আমার দয়াল নবী রহমাতুল্লিল। এবার সেই নবী, একটু মনোযোগ চাচ্ছি আমি, সেই নবী আসার সময় আল্লাহকে বলে, আল্লাহ মুসাকে কিছু দিছ, ঈসাকেও দিছ, দাউদকেও দিছ, ইউসুফকেও দিছ তোমার নিয়ামত, ইসহাককেও দিছ, আল্লাহ আমারটা কই? সুবহানাল্লাহ বলেন। সবাইকে তো তুমি কিছু নিয়ামত দিছ। এবার আমাদের নবী আল্লাহকে বলে, আল্লাহ আমারটা কই, আমার কিছুটা কই? রব্বুল আলামিন বলে, আপনি কিছু নিবেন কেন? আপনি কিছু নিবেন কেন? আপনি কিছু নিবেন কেন? ওটা তো কলিমুল্লাহ যাকে কিছু দিয়েছি, ওটা তো রুহুল্লাহ যাকে কিছু দিয়েছি, আপনি কিছু নিবেন কেন? ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব আপনার পরে যাওয়ার মতো কেউ নাই, আপনি সব নিয়ামত নিয়ে যান। সবাই কিছু আলা, আমাদের নবী সব আলা। সুবহানাল্লাহর আওয়াজ এখনো হয়নি। সবাই কিছু আলা, আর আমাদের কিছু আর আল্লাহর কিছু তো অনেক বেশ কম। আপনি আমি দরিয়া বাড়াই দিল আল্লাহর কিছুর কোনাও যেতে পারবো না। বুঝতে পারছি? আল্লাহ পাক আপনার আমার নবীকে যা দেওয়ার সব দিয়েছেন। আজকে এখানে একটা জিনিস সবাই ক্লিয়ার থাকবেন, নবী কি নবী নিজে থেকে হয়েছেন না আল্লাহ বানিয়েছেন? যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল। আমাদের নবী কি ইমামুল আম্বিয়া কে বানিয়েছেন? কোরআন কে দিয়েছেন? নবুয়ত কে দিয়েছেন? রেসালাত কে দিয়েছেন? মেরাজ কে করাইয়েছেন? তাহলে সবকিছু কার দায়িত্বে? সুতরাং সেখানে ভুল শব্দ সন্দেহ করাও বড় বোকামি, কারণ সবকিছুকে নিয়ন্ত্রণ করেছেন। এবার একটা জিনিস কি লিখে মনে রাখবেন, আল্লাহ আমাদের নবীকে কি কি দিয়েছেন? প্রশ্ন, উত্তর, যা যা দরকার সব দিয়েছেন। আর একটু জোরে, যা যা দরকার। যদি প্রশ্ন করে কোন বিধর্মী কেউ আপনাকে কতটুক দিয়েছেন, উত্তর যতটুক দরকার ততটুক দিয়েছেন। ভাই কতদিনের জন্য দিয়েছেন? উত্তর যতদিনের জন্য দরকার ততদিনের জন্য দিয়েছেন। কারণ আসল হাকিকত আপনার আমার পক্ষে জানা সম্ভবপর নয়, একমাত্র যিনি দিয়েছেন তিনি জানে, যিনি পেয়েছেন তিনিই জানে। আমরা শুধু এতটুক জানি, সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। সুবহান আল্লাহ। আমরা জানি এতটুকুই জানি, এতটুকুই জানি, যতটুক আছে ততটুক জানা কারো পক্ষে সম্ভব? বলেন না ভাই, কারো পক্ষে সম্ভব? সেজন্য উত্তর একটাই, যা যা দরকার আল্লাহ সব দিয়েছেন। আল্লাহ আমাদের নবীকে যেভাবে যা দেওয়ার সব, বলেন না ভাই, সব
দিয়েছে।